Doctor Uttam Agarwal, ENT surgeon attach with Bellevue Clinic. আমরা প্রতি বছর একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করি on the World Sleep Day. এই বছর 2025 World Sleep Day is on 14th of March. আমরা আজকে সেলিব্রেট করেছি to create the awareness among the general population. লোকজনের স্লিপ নিয়ে কত অ্যাওয়ারনেস আছে, স্লিপকে টেক it for granted করবেন না, স্লিপ নিয়ে অনেকগুলো সমস্যা হতে পারে। আজকে আমরা এই বিভিন্ন রোগ স্লিপ নিয়ে ডিসকাস করেছি। তার মধ্যে একটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ছিল, কী কী পেশেন্ট সিমটম নিয়ে আসতে পারে, কীরকম পেশেন্ট ডক্টরকে দেখাবে, কোন সময় দেখাবে, কী নিয়ে ট্রিটমেন্ট করতে হবে, এটা নিয়ে আমরা অনেকগুলো কথা বলেছি আজকে under the banner of Calcutta Sleep Society. I urge all you people who have got any sleep disruption, sleep নিয়ে ঘুম ভালো হচ্ছে না, স্লিপ ফ্র্যাগমেন্ট হয়ে যাচ্ছে, দিনবেলা ঘুম পাচ্ছেন, you must see a doctor to understand আপনার কী স্লিপ রোগ, ওটাকে আপনি টেক কেয়ার করবেন। Sleep health is very important, and once you take care of your sleep health, your body, your social, your mental health will improve. এটা কমনলি এলডারলিজ বেশি দেখা যায় বা ফ্র্যাগমেন্টেড স্লিপ বা ফ্রিকোয়েন্ট ন্যাপিং যেটা বলা হয়, মানে অনেকবার মাল্টিপল ন্যাপিং নিচ্ছেন, আধ ঘন্টা করে, 40 মিনিট করে দিনে অনেকবার নিচ্ছেন, তাহলে আলটিমেটলি আমাদের স্লিপ সাইকেলটা একটা ফিক্সই আছে। তাহলে যদি আমরা দিনের বেলা অনেকগুলো ন্যাপ যদি কভার করে নিই, তাহলে রাত্রে ঘুম রিকোয়ারমেন্টটা কম হয়ে যায়। প্লাস এলডারলিজে অনেকবার অনেকগুলো মেডিকেল প্রবলেমস আছে, তাদের জন্যে ওরা ঘুম ভেঙে যাবে, কত নকচুরিয়া, পেশাব করতে ইচ্ছা করতে যায়, বা মেডিসিন জন্য ওরা একটা স্লিপ ডিস্টার্ব হতে পারে। So multiple factors including sleep disorders in again common in elderlies, এটা নিয়ে হয় এটা।
দেখুন, আজকের মোটামুটি এখানে লেখা আছে "Make sleep health a priority." অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন ঘুমকে ভীষণ ইগনোর করছেন। তাদের সারাদিনে দৈনন্দিন দৌড়ঝাঁপ, কাজকর্ম, পড়াশোনা সব কিছুর মধ্যে স্লিপটাকে ইগনোর করা হচ্ছে। সেটা বাচ্চারাও মানে অ্যাডোলেসেন্স বা বাচ্চারাও করে যে তারা কেউ টিভি দেখার জন্য হোক, কেউ পড়াশোনা করার জন্য হোক, আর যারা ওয়ার্কিং প্রফেশনাল তারাও করে, বয়স্ক লোকেরাও ইভেন করে, আজকাল রিলস দেখে বসে বসে রাত্রিবেলা। তো স্লিপটাকে ইম্পর্টেন্স দিতে হবে। Sleep is something which makes us complete. যদি আমরা ঠিকমতো না ঘুমোতে পারি, আমাদের বডিটা চলবে না, বডির প্রত্যেকটা ফাংশন ম্যালফাংশন করবে, will end up with lots of different diseases and a very poor quality of life. সেই জন্য আমরা এবারে যেটা চাইছি যে make sleep health a priority from World Sleep Society.
সেমিনারে যেটা বললেন যে সিপ্যাপ ট্রিটমেন্ট, এই সিপ্যাপ ট্রিটমেন্টটা কতদিনের হতে পারে?
দেখুন, সিপ্যাপ ট্রিটমেন্টটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আন্ডারলাইং রোগটা কী, কতটা আছে, কার হয়েছে, তার সমস্যাটা মানে রিভার্সেবল না ইরিভার্সেবল, তার উপর ডিপেন্ড করে সিপ্যাপটা কতদিন লাগাতে হবে। ধরুন ফর এক্সাম্পল, একজন লোকের দেখা যাচ্ছে যে তার ওজনটা প্রচুর বেশি এবং তার মধ্যে তার ওই এয়ারওয়ে অবস্ট্রাকশন হচ্ছে, শ্বাস নিতে পারছে না, ঘুমের মধ্যে অক্সিজেন কমে যাচ্ছে। আমরা তাকে সিপ্যাপ লাগিয়ে ওই হাওয়াটাকে ভিতর থেকে রুম এয়ারটা, নর্মাল রুম এয়ারটাকে ঠেলে লাংসে ঢুকিয়ে দিচ্ছি, যার ফলে দেখা যাচ্ছে যে সে মানুষটা ঘুমাতে পারছেন, তার অক্সিজেন ড্রপ হচ্ছে না, তাই সে সুস্থ হলো, সকালে উঠে ফ্রেশ ফিল করলো। এবার এই যে ফ্রেশ ফিল করলো, সেটাকে যদি সেই মানুষটা ইউজ করে for exercise, for dieting, for actively trying to reduce the weight, দেখা গেছে 5 কেজি, 7 কেজি, 10 কেজি কমিয়ে দিতে পারলে কিন্তু রোগটা অনেকটা কমে যাবে। এবার তখন আমরা হয়তো সিপ্যাপটা বন্ধ করে দিলাম, এরকম অনেক মানুষেরই হয়। কিন্তু যারা আবার থাকে যে না, তা সত্ত্বেও তারা খেয়েই যাচ্ছে বা দৌড়াচ্ছে না, বা ধরুন কারো কোনো এমন কোনো মেটাবলিক ডিসঅর্ডার থাকে যার ফলে ওজনটা তার কমানোটাই পসিবল না, বা হয়তো সে চেষ্টা চাইছে আমি কমাবো ওজনটা, তার হাঁটুতে সমস্যা আছে, সে হাঁটতে পারছে না, এক্সারসাইজ করতে পারছে না, এবার সেই ক্ষেত্রে তো কিছু করার নেই, তখন সেক্ষেত্রে আমাদেরকে সিপ্যাপটা অনেক লম্বা সময় চালাতে হয়।
সিপ্যাপটার কস্ট কীরকম পড়বে?
দেখুন, ভ্যারি করে, মানে যেগুলো ভালো বিদেশি কোম্পানি আমাদের দেশে বিক্রি হয় সেগুলো মোটামুটি 45-50 হাজার টাকা থেকে শুরু করে 1-1.5 লাখ টাকা অবধি হয়। কিছু লোকাল ইন্ডিয়ান কোম্পানিজ আছে, কিছু চাইনিজ কোম্পানি আছে যেগুলো 20, 25, 30 হাজার টাকাতেও পাওয়া যায়। তবে এগুলো সব কোয়ালিটি আলাদা, মানে ধরুন এক একটার এক এক রকম ফিচার থাকে, এক একটা এক রকম মানে পারফরমেন্স পাওয়ার থাকে। এবার সেইটা ডিপেন্ড করে যে কী রোগ, কতটা রোগ, তার উপর ডিপেন্ড করে যে কোনটা কাকে দিতে হবে। মানে ধরুন চশমার যেরকম ফ্রেমটা আপনি চুজ করতে পারেন, কিন্তু গ্লাসটা আপনাকে ডাক্তার যেই পাওয়ার দেবে সেটাই পড়তে হবে। ঠিক একই রকমভাবে এই সিপ্যাপেরও ওই যে মানে যেই মডেলটা আমাদের লাগবে বা যেই রকম প্রেশার সেটিং আমাদের লাগবে, সেই প্রেশার সেটিং যেই যেই মডেল দিতে পারে তার মধ্যে থেকে পেশেন্টকে চুজ করতে হবে। এরকম দোকানে গিয়ে একটা সিপ্যাপ কিনে লাগিয়ে দিলাম, কাজ হয়ে গেল, it's not like that.
আপনার নামটা?
আমার নাম ডক্টর সৌরভ দাস, আমি senior consultant sleep medicine specialist.